আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা নতুন ভিডিও দেখাবো। এটা হচ্ছে চট্টগ্রাম আউটার রিং রোড। এটা হচ্ছে বঙ্গোপসাগরের পাশ দিয়ে রাস্তাটা করা। তো অনেক সুন্দর একটা রাস্তা এবং এটা দিয়ে আপনি শহর থেকে একদম, এটা শহরের বাইপাস একটা রাস্তা। তো শহর থেকে বের হইতে এটা একদম শর্টকাট একটা রাস্তা। তো এটা দিয়ে একদম ফৌজদারহাট ওঠা যায়, একদম ঢাকা চিটাগং রোডে ওঠা যায়। তো আর বাম পাশে হচ্ছে সাগর, বঙ্গোপসাগর। চারিদিকে আবার গাছ আছে, ডান পাশে আবার গাছ। তো এটা একটা চার লাইনের রাস্তা, অনেক সুন্দর একটি রাস্তা। তো চট্টগ্রামের মধ্যে খুব অসাধারণ এবং অসম্ভব সুন্দর রাস্তা। যারা ঢাকা থেকে আসবেন কক্সবাজারের উদ্দেশ্যে, আপনারা চাইলে এই রোডটা ব্যবহার করে আপনারা টানেল হয়ে কক্সবাজার চলে যেতে পারবেন। একদম শর্টকাট একটা রাস্তা, তারপর কোনো যানজট নেই, যানজট নেই। তারপর রাস্তাটার পাশে সমুদ্র আছে, আপনারা দেখতে দেখতে যেতে পারবেন। তো এই চমৎকার রাস্তাটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে। আর এত অপূর্ব এবং এত সুন্দর একটি রাস্তা সবার মাঝে ছড়িয়ে দিলে সবাই দেখলো, জিনিসটা সবার মাঝে ছড়িয়ে গেল। এই দারুণ একটা দৃশ্য, দেখুন কত সুন্দর একটি দৃশ্য। বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর রাস্তা হচ্ছে এটা। তারপরে আরও আছে, শুধু আমি এটা বলতেছি কারণ হচ্ছে আমি এখানে চট্টগ্রামে সবসময় থাকি, এই কারণে আমি এটাকে বলছি। তো এর চেয়েও আরও সুন্দর সুন্দর রাস্তা আছে। তো আসলে ঘোরাফেরা না করলে আপনি বুঝতে পারবেন না বাংলাদেশের সৌন্দর্য। তো এক কথা বলতে গেলে রাস্তাটা অসাধারণ এবং অসাধারণ একটি দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।